আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন হয়েছে লং ভিডিও করি না, তো আজকে আবারও লং ভিডিও করতে চলে আসলাম আমাদের সেই পুরনো স্পটে। সূর্য অস্ত যাচ্ছে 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 ভাব। তো বন্ধুরা, এখানে আরও কিছু ভাই বেরাদাররা ভিডিও করতেছে, আপনাদের দেখাবো। হ্যাঁ, তো মনোরম একটা পরিবেশ, ঠিক আছে। এখানে আরও কিছু ইউটিউবার, ফেসবুকার, ব্লগার এখানে ভিডিও বানাচ্ছে। আমি আস্তে আস্তে ওনাদের সাথে পরিচয় হব, আপনারাও সাথে থাকেন, দেখতে থাকেন।
না, খালি গায়ে দেবো না।
তো এইখানে কিছু ভাই বেরাদাররা ভিডিও বানাচ্ছে, ওনাদের সাথে একটু পরিচয় হয়, কেমন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই, বলেন।
তা ভাইয়ের নাম কি?
আমার নাম আরাফাত মাইজভান্ডারী।
বাহ, মাশাআল্লাহ, চমৎকার একটা নাম, মাইজ ভান্ডারি। ভাই মনে হয় তরিকা ভক্ত না?
হ্যাঁ, আমি তরিকার লোক, মাইজভান্ডারী।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছি ভিডিও বানাচ্ছেন।
হ্যাঁ ভাই, একটা ইউটিউব পেজ আছে তো, ইউটিউব আছে, ফেসবুক পেজ আছে, ওই পেজের জন্য ভিডিও করতেছি।
ও, তা আমি যদি চাই আপনাদের সাথে কাজ করবো, নেবেন?
অবশ্যই, যে কোনো মুহূর্তে চলে আসবেন
যাক, তাহলে ভাইদের সাথে কিন্তু আজকে থেকে আমি যুক্ত হয়ে যাব, ঠিক আছে? আপনারাও সাথে থাকবেন, অনেক মজার মজার ভিডিও আসবে।
ইনশাল্লাহ, চলে আসেন
তো আমরা একটু সবার সাথে পরিচিত হই।
ইনশাল্লাহ।
ভাইয়ের নাম হয়েছে আরাফাত মাইজ ভান্ডারি। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ড্রাইভার নাকি?
জি না, আমি ড্রাইভার না, শুট করতে আইছি।
ও, কিছুক্ষণ আগে দেখলাম ক্যামেরাম্যান, বর্তমানে ড্রাইভার।
বর্তমানে ড্রাইভার। হ্যাঁ, আমার নাম হচ্ছে শ্যামল মন্ডল।
ভাইয়ের নাম কি?
আমার SSK channel 0.1, Facebook, YouTube সবই আছে, আপনারা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, ছোট ছোট ইউটিউবার আমরা, আমাদের চ্যানেলগুলো দেখবেন। বিশেষ করে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। এই যে কিন্তু আমরা এদিকে মেকআপ দেখতেছি, মেকআপ ম্যান, বিশিষ্ট আর্টিস্ট, নাম করা, নামি দামি, যাকে আপনারা খুঁজে পাবেন না সহজে, তাকে পাইতে হইলে আপনাদের আফতাবনগর আসতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনি দেখতেছি মেকআপে ব্যস্ত আছেন, তারপর একটু কথা বলা যাবে?
জি ভাই, অবশ্যই অবশ্যই, কেন না ভাই।
হ্যাঁ, ভাইয়ের নাম কি, পরিচয়?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম পারভেজ ভাই।
ভাই আপনি এই মাইজ ভান্ডারি টিমের একজন সদস্য?
জি ভাই, আরাফাত ভাই আমাকে বড় ভাই, ওনার সাথে আমরা আছি ইনশাল্লাহ।
জি ভাই, আমি যদি যুক্ত হই আপনাদের টিমে, আপনাদের কোনো আপত্তি আছে নাকি?
থাকার চেষ্টা করি। না না, অবশ্যই আসেন, একসাথে কাজ করলে আরো সামনে আগানো সম্ভব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখতেছেন কিন্তু এই যে মেকআপ করা হচ্ছে, অলরেডি জুয়ান ভাই, তার কিন্তু অলরেডি বুড়ো হয়ে গেছে। দাদা আপনার নাম কি?
আমার নাম নাসির ভান্ডারী।
নাসির ভান্ডারি। ভাই সবাই এখানে ম্যাক্সিমাম ভান্ডারি নাকি?
জি।
তো ভাই কি শুট নেবেন এখন?
এখন দেখি আমাদের প্রযোজক কি বলে।
যাক, আমরা কিন্তু ভিডিও দেখবো, সবাই আশায় আছি, সবাই থাকবেন সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম শেখ ফরিদ।
শেখ ফরিদ। আপনি এই টিমের একজন সদস্য?
জি, আমি একজন এই টিমের সদস্য।
যাক, সবাই আমরা মিলে ঝিলে কাজ করব আর আপনাদেরকে বিনোদন দেবো, আর আপনারা শুধু আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।